আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে যে গাছটি আপনাদের দেখাবো সেই গাছের নাম ঢেঁকি শাক। ঢেঁকি শাক এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ এবং খুবই খুবই শক্তিশালী ঔষধি গুণ নিয়ে এই গাছটি আল্লাহ তাআলা আমাদের দিয়েছে। এই গাছটির মাধ্যমে আপনার বিভিন্ন সমস্যা আপনি নিমিষেই দূর করতে পারবেন। এই গাছটির মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার রক্তচাপ কমাতে সাহায্য করবে। তাছাড়া এই গাছের মধ্যে আছে খুব বেশি পরিমাণ ভিটামিন সি এবং ভিটামিন ডি, যা একজন পুরুষের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ ভিটামিন। বেশি সময় আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য এই গাছের কোনো বিকল্প নেই, কারণ এই গাছে আগা থেকে গোড়া পর্যন্ত শুধু ভিটামিনে ভরা এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম, যা একজন পুরুষের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন। এই গাছের ডগা এবং এই গাছের শিকড়ের রস যদি কোনো পুরুষ খেতে পারে তবে 100% তার টাইমিং হবে 1 থেকে 1.5 ঘন্টা এবং সে তার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে। তার স্ত্রীর সাথে মধুর সম্পর্ক গড়ে উঠবে, তার স্ত্রী তাকে ছেড়ে চলে যাবে না। এই গাছের শাক আপনি রান্না করে নিয়মিত শাকের মতোই খেতে পারেন এবং এই গাছের শিকড় আপনি রস করেও খেতে পারেন কিংবা চিবিয়েও খেতে পারেন। তবে এই গাছের শিকড় চিবিয়ে খেলে সবচাইতে বেশি উপকার পাওয়া যায়, কিন্তু শাক রান্না করে খেলেও পটাশিয়াম এবং ভিটামিন সি এগুলো একটু কম পরিমাণ পাওয়া যায়, কিন্তু কার্যকারিতা এই গাছের অনেক বেশি। একজন পুরুষের সবচাইতে বেশি ভিটামিন প্রয়োজন ভিটামিন ডি, ভিটামিন সি। এই গাছের মধ্যে এই দুই ধরনের ভিটামিনই পাওয়া যায়। এই জন্য এই গাছটি একজন পুরুষকে তার মেশিন তেল মোবিল ছাড়া দীর্ঘক্ষণ চালানোর জন্য খুবই কার্যকরী গাছ। তাই দয়া করে যদি কারো এই ধরনের সমস্যা থাকে, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নেই, তারা এই গাছের কচি ডগা দিয়ে শাক রান্না করে খেতে পারেন। এই গাছের মূলত নাম ঢেঁকি শাক গাছ। এই গাছটা আপনার বাড়ির আশেপাশেই আপনি পেয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এই গাছটা বৃষ্টির দিনে খুবই জন্মায়। বর্তমানে এই গাছটি আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তাই অবহেলা না করে এই গাছের যে ঔষধি গুণ আছে এই কথা বিশ্বাস করে আপনি আজকে ট্রাই করে দেখতে পারেন। এবং আপনার টাইমিং যদি 1 থেকে 1.5 ঘন্টা না হয়, আপনার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক যদি না হয়, তাহলে আপনি আমাকে বলতে পারবেন যে আপনি এই শাক খেতে বলছেন, এই গাছের শিকড় খেতে বলছেন, কিন্তু আমি খেয়েছি, আমার উপকার পায় না, হয় নাই। তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদের এই মহা গুরুত্বপূর্ণ ঔষধি গাছ সম্পর্কে জানার ব্যবস্থা করে দিবেন, যাতে তারা এই ঢেঁকি শাক গাছ খেয়ে নিজেকে পরিবর্তন করতে পারে, আসল পুরুষ হিসাবে গড়ে তুলতে পারে।